সবুজ প্রকৃতির মাঝে একটি গাছে বাসা বেঁধেছিল দুটি সবুজ মায়াবী তোতা পাখি। তাদের বাসায় দুটি ডিম ছিল। তারা ভালোবাসার সাথে আনন্দে সময় কাটাচ্ছিল। হঠাৎ গাছের কোটর থেকে একটি ভয়ঙ্কর নীল সাপ বেরিয়ে এলো। সাপ দেখে তোতাপাখি দুটি আতঙ্কে বাসা ছেড়ে উড়ে গেল। নীল সাপটি ধীরে ধীরে বাসায় উঠে গেল। তারপর সে ডিমগুলো ভেঙে ফেলে কুসুম খেতে শুরু করল। দূরে একটি ডালে বসে কান্না করতে লাগল তোতাপাখি দুটি। তাদের চোখে দুঃখের অশ্রু, কারণ তারা তাদের সন্তানদের হারিয়েছে। এমন সময় এক শেয়াল তাদের কাঁদতে দেখে এগিয়ে এলো। তোতা পাখি দুটি শেয়ালকে তাদের দুঃখের কথা বলল। শেয়াল বুদ্ধি করে বলল, চিন্তা করো না, আমি তোমাদের সাহায্য করব। একটি পুকুরে রাজকুমারী স্নান করছিল আর পাশে সৈন্যরা দাঁড়িয়েছিল। হঠাৎ একটি তোতা পাখি উড়ে এসে রাজকুমারীর গহনা চুরি করে নিল। রাজকুমারী এবং সৈন্যরা তোতা পাখির পিছু নিল। তারা গহনাটি ফেরত পেতে চাইল। তোতা পাখিটি সেই গহনাটি নিয়ে উড়ে গিয়ে নীল সাপের বাসার সামনে ফেলে দিল। সৈন্যরা গহনাটি উদ্ধার করতে গিয়ে সাপকে দেখতে পেল। সঙ্গে সঙ্গে তারা সাপটিকে আক্রমণ করে মেরে ফেলল। এরপর গহনাটি রাজকুমারীর কাছে ফিরিয়ে দিল। তোতা পাখি দুটি ফিরে গেল তাদের বাসায়। আবার নতুনভাবে তারা সুখে শান্তিতে বসবাস করতে শুরু করল।